আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদের খুশি ঠিক ততদিন পর্যন্তই থাকে যতদিন না ঈদ হয়ে যায়। ঈদ শেষ হয়ে যাওয়া মানেই ঈদের আনন্দ চলে যাওয়া। ঈদের একটা আনন্দ থাকে শুধুমাত্র এই কারণে যে সবাই একসঙ্গে ঈদ করার জন্য দূর দূরান্ত থেকে সবাই সবার গ্রামে, সবাই সবার বাড়িতে ফিরে আসে, সবাই সবার চাকরির স্থান থেকে, তারপর মেয়েরা বাবার বাড়িতে আসে, এই শুধুমাত্র ঈদের একটা দিনের জন্য। আর যখনই ঈদ শেষ হয়ে যায়, সবাই আবার সবার গন্তব্যস্থানে চলে যায়। আর সেই চলে যাওয়ার সাথে সাথে আমাদের ঈদের আনন্দটাও কিন্তু চলে যায়, তাই না? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের খুশি বা আনন্দের একটা দিন, যেটি কিনা আমরা হচ্ছে পাঁচ বোন, আমরা চাচাতো বোন দিয়ে মোট পাঁচ বোন। বাট আমার এখানে মেজো আপু উপস্থিত নাই, বাকি আমরা চার বোন একসাথে হয়েছিলাম এবং আমাদের যে বউরা আছে বাড়িতে তারা এবং বোনদের বাচ্চারা সবাই মিলে অনেক সুন্দর একটা দিন কেটেছিল, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন এই একটা মানে অনেক হই হল্লা চলছে। এখানে হচ্ছে আমার মেজো চাচার মেয়ের ছেলে এটা, আর এটা আমার বড় আপুর ছেলে। তো এরা অনেক দুষ্টুমি করছে, অনেক দুষ্টামি করছিল। আসলে এটা হচ্ছে মারামারি না, এটা দুষ্টামি মারামারি, হ্যাঁ। তো সত্যি সত্যি মারামারি করছিল না, তো সবাই অনেক মজা করছিল আর কি। বুঝতেই পারছেন, অনেক দিন পর যখন বোনদের সাথে দেখা হয় তখন কতটাই না আনন্দ হয়। আসলে কথায় আছে যে মানে গাঙে গাঙে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না। মানে এরকম যে যখন বোনদের বিয়ে হয় না তখন আসলে আমরা সবাই একসঙ্গে থাকি, তাই না? কত সুন্দর তা স্কুল জীবন পার হয়, কলেজ জীবন পার হয়, কিন্তু সবার যখন বিয়ে হয়ে যায় তখন সবাই সবার শ্বশুর বাড়িতে চলে যায়। তো ছুটি দেখা যাচ্ছে এক বোন যদি ছুটি পায়, তার বাচ্চার স্কুল থাকে, আরেক বোন দেখা যাচ্ছে ছুটি পায় না। তো এরকম আসলে সবার সঙ্গে সবার দেখা হয়ে ওঠে না। এই বোন যখন বাবার বাড়ি বেড়াতে আসে তখন হয়তো ওই বোন আসে না, এরকমই আসলে হয়। এই জন্যই হয়তো বা এরকম একটা কথা আছে। তো সেটাই আমরা সব বোনগুলো মানে একসঙ্গে হতে পেরেছি। তো অনেক মজা করছিলাম সবাই। বড় আপুদের এখানে একটু খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু বিকাল টাইম ছিল। তো সব মিলিয়ে বেশ অল্প কিছু ভিডিও রেখেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সুন্দর একটা দিন কেটেছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।